দিন শুক্রবারও এমন যানজট দেখতে পাচ্ছি বিমানবন্দর সড়কে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ছুটির দিন রাজধানীর যে চিত্র সেটি একেবারেই ভিন্ন থাকে এবং সেখানে সব ধরনের যানবাহন চলাচল করে নিজের মতো করে নিজের গতিতে, যেখানে সড়কে কোনো যানজটের দেখাই মেলে না। পুরো শুক্রবার ছুটির দিন কিংবা অন্যান্য যে ছুটির দিন রয়েছে সরকারি, সেসব ছুটির দিন একেবারেই ভিন্ন এক চিত্র থাকে রাজধানী জুড়ে। তবে আজ তার ভিন্ন চিত্র একেবারেই। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পাশের সড়ক, যে সড়কে করে গাজীপুরগামী যে সড়ক রয়েছে ঢাকা থেকে, সেখানে যান চলাচল একেবারেই স্বাভাবিক। তবে তার ঠিক তার অন্য পাশের সড়কে একই সড়কের দুই পাশের লেনে দুই রকম চিত্র এবং এটির যে কারণ সেটি হচ্ছে বিমানবন্দর সড়ক থেকে কুড়িল কিংবা বসুন্ধরা প্রবেশের যে রাস্তা সেটি বন্ধ করা হয়েছে এবং যে রাস্তা বন্ধ করার কারণ হচ্ছে এমআরটি লাইন 1 এর যে ইউটিলিটি স্থাপন করা হচ্ছে সেটি বসুন্ধরা কুড়িলগামী যে সড়ক, সেই সড়কটি সেই কাজের জন্য গতকাল সন্ধ্যা 7টা থেকে আজ রাত 12টা পর্যন্ত কিন্তু বন্ধ থাকবে এবং রাত 12টা পর্যন্ত এই কুড়িল এবং বসুন্ধরা সড়ক বন্ধ থাকার কারণে সড়কের এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সড়কের মধ্যে যে যানগুলো চলাচল করছে, গাড়ি চলাচল করছে, সেখানে এমনই জটলা লেগে আছে, বাসগুলো বেপরোয়া যে চলাচল থাকে ছুটির দিনে একেবারে নিজের মতো করে এই গাড়িগুলো চলে। তবে সেখানে সপ্তাহের ছুটির দিন শুক্রবারেও এমন দৃশ্য সড়ক জুড়ে, যেই সড়কে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি চলাচল করছে, তবে জটলা বেয়ে ধীরে ধীরে চলছে, কখনো আবার দাঁড়িয়ে যাচ্ছে। এর বড় একটি কারণ হচ্ছে বিমানবন্দর সড়ক থেকে বসুন্ধরা কিংবা কুড়িলে প্রবেশ করার যে সড়ক সেটি বন্ধ করা হয়েছে এবং আজ রাত 12টা পর্যন্ত সেটি বন্ধ থাকবে। গতকালকে কিন্তু এমনটি জানানো হয়েছে এবং গতকাল সন্ধ্যা 7টা থেকে আজ রাত 12টা পর্যন্ত এমন সিদ্ধান্ত দিয়েছে এমআরটি লাইন 1-এর পক্ষ থেকে। এই সিদ্ধান্ত দেওয়া হচ্ছে তাদের এই ইউটিলিটি কাজ স্থাপন করা পর্যন্ত, অর্থাৎ আজ রাত 12টা পর্যন্ত তারা এই সড়কটি বন্ধ করে কাজ চলবে। এই যে কারণে কিন্তু এই সড়কটি বন্ধ রয়েছে। বিমানবন্দর সড়কে তার প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন। এই বিমানবন্দর সড়ক হয়ে কুড়িল এবং বসুন্ধরায় প্রবেশের জন্য যে রাস্তা সেটি বন্ধ করার কারণে বিমানবন্দর সড়কে এমন অতিরিক্ত যানজট এবং গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা, আবার কোথাও কোথাও একটু একটু করে চলছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সড়কের ঠিক উল্টো পাশে একই সড়কের দুই পাশের লেনের দুই রকম চিত্র। এক পাশের লেনে যানবাহন চলাচল করছে খুবই স্বাভাবিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তার উল্টো পাশের সড়কে জট লেগে আছে, গাড়িগুলো চলাচল করতে পারছে না। ঢাকায় যে গাড়িগুলো ময়মনসিংহ কিংবা গাজীপুর হয়ে যে গাড়িগুলো প্রবেশ করছে, শেরপুর নেত্রকোনা হয়ে যে গাড়িগুলো প্রবেশ করছে, দূরপাল্লার কিংবা আন্তজেলা যে গাড়িগুলো সেগুলোর প্রবেশ করা কিংবা ঢাকায় যে যাচ্ছে যে গাড়িগুলো সেগুলোতে এমনই জটলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সড়ক জুড়ে এমন জটলার দৃশ্য শুধুমাত্র বসুন্ধরা এবং কুড়িলগামী সেই সড়কটি বন্ধ করার কারণে কিন্তু এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। রাজধানীর বিমানবন্দর সড়কে আমরা রয়েছি, খিলক্ষেত থেকে কুড়িল এবং বসুন্ধরায় প্রবেশের যে সড়ক, সেই সড়কে বন্ধের কারণে এমন দৃশ্যপট।
সড়কে যান চলাচল বন্ধ করা হয়েছে এবং বলা হয়েছে এমআরটি লাইন ওয়াকের পক্ষ থেকে বলা হয়েছে যে যেই গাড়িগুলো বসুন্ধরা এবং কুড়িলে প্রবেশ করত এই খিলক্ষেত হয়ে, সেই গাড়িগুলোকে রেডিসন ব্লুর পাশ দিয়ে বিকল্প পথ ব্যবহার করে ইউটার্ন নিয়ে প্রবেশ করতে বলা হয়েছে। যমুনা ফিউচার পার্কের যে সড়ক, সেই সড়ক হয়ে প্রবেশ করতে বলা হয়েছে। কারণ সরাসরি খিলক্ষেত থেকে প্রবেশের যে রাস্তা, বসুন্ধরায় ঢোকা কিংবা 300 ফিট সড়কে প্রবেশের যে রাস্তা রয়েছে, সেটি কিন্তু একেবারেই বন্ধ করা হয়েছে গতকাল রাত সন্ধ্যা 7টা থেকে আজ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ এখনো কয়েক ঘন্টা এই সড়ক বন্ধ থাকবে, যার প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন ছুটির দিনেও। যেখানে সপ্তাহের ছুটির দিন একেবারেই সড়ক ফাঁকা থাকে, সেখানে সপ্তাহের ছুটির দিনের দৃশ্য দেখুন রাজধানীর সড়কে। এমন দৃশ্য ছুটির দিনে খুব একটা হয়তো দেখা যায় না, যে দৃশ্য আমরা আজ দেখতে পাচ্ছি সেটি এই এমআরটি লাইনের কারণে। সেটি কিন্তু গতকালকেই জানানো হয়েছে। দীর্ঘ লাইন তৈরি হয়েছে, একটু একটু করে আগাচ্ছে গাড়িগুলো, প্রাইভেট কার, বাস, সিএনজি, রিক্সা কিংবা মোটরসাইকেল, সেগুলো কিন্তু একেবারেই এই জটের কারণে একটু একটু করে আগাচ্ছে, কখনো দাঁড়িয়ে থাকছে কিংবা কখনো একটু দ্রুত হয়তো এগিয়ে যাচ্ছে। যার বড় একটি কারণ হচ্ছে এমআরটি লাইন একের এই কাজ করার কারণে কুড়িল হয়ে যে বসুন্ধরা বা কুড়িল প্রবেশ করার খিলক্ষেত থেকে যে সড়ক, সেটি বন্ধ থাকার কারণেই এমন দৃশ্যপট। এবং আমরা এমনই দৃশ্যপট দেখতে পাচ্ছি রাজধানীর খিলক্ষেতে। খিলক্ষেতের এই দৃশ্য, বিমানবন্দর সড়কে সেই প্রভাব পড়েছে, বসুন্ধরা কুড়িলের সড়ক বন্ধ করার প্রভাব খিলক্ষেতে বিমানবন্দর সড়কে, যেটির কারণে কিন্তু এমন দৃশ্যপট তৈরি হয়েছে, এমন জটলা লেগেছে। ঠিক এক পাশের সড়কে আমরা দেখতে পাচ্ছি গাড়িগুলো চলাচল করছে খুবই স্বাভাবিকভাবে এবং অন্য পাশের সড়কে এভাবেই দুপাশে দুই লেনে দুই রকম চিত্র আমরা দেখতে পাচ্ছি।